আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সকালটা দিয়ে শুরু করলাম। তা আমার বাড়ির পাশেই ফুল গাছটি দেখতে খুব ভালো লাগতেছে, তো তার জন্য ভিডিও করছি আমি।
ও কি খাও? নারকেল? দাঁতে কি হয়েছে তোমার? নারকেল বাচ্চা। জাটকা মাছ আজকে রান্না হইতাছে।
ডাইল নানবাম, টাটকা মাছ বাইগুন দিয়া।
ফুল গাছটি খুব সুন্দর লাগতেছে, তো সুন্দর লাগতেছে দেখি ভাবতাছি যে ভিডিও করলে কেমন হয়, তো ভালোই লাগলো, ভিডিও করছি, খুব সুন্দর লাগতেছে ফুল গাছটা।
কই যাও ইব্রাহিম, কই যাও তুমি? হ্যাঁ। এই যে ইব্রাহিম পড়ে গেছে, বুঝাবে কান্দায় না, কান্দাইতেছো কার লিগা? দেখতো
তুই আছে মিরমিরিয়া মিরমিরিয়া কোনটা আছে?
দেখতো মারে কে লিগা, মারে না, কান্দায় না বুঝাইবা তুমি কান্দাইতেছো কে লিগা?
মারে। নারকেল গুড়া হটবাম, চিনি দিয়ে গুড়া মুড়ি দিয়া কায়াম চাল চাল কুটিয়ে গুড়া হটবাম।
নারকেল দিয়ে কি করবে? মুড়ি দেখাইবেন? ও আচ্ছা।
মায়া যাই গে কুয়া দিল লই I A bag টান থাকতো না, সারা লয়ে যাই।
কলা খাইবা? কলা কলা খাইবা তুমি?
কলা খাইবা? কলা খাইবা? হে ওয়া খাইতো হই
বায়া যাবা, বায়া যাবা, যাও বায়া যাও, বায়া যাও, বায়া যাও, বৃষ্টি আইতাছে,
আয় মজা নিকে
বৃষ্টি আইতাছে। কান
নারকেল দে মুড়ি দেখাই
দিয়ে যে কালকে নারকেল দিয়েই করছেন।
নে খাইলে বে খাই।
আমার শাশুড়ি আমার ছেলেদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, এরকম ভিডিও যদি আরও চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, ততদিন আমাদের সাথে থাকেন। আসসালামু আলাইকুম।